আমার আট বছরের বোনকে আমার স্বামী এবং শ্বশুর মিলে ধর্ষণ করেছে। এমনকি আমার শ্বশুর অনেকবার চেষ্টা করেছে আমার সাথে অনৈতিক কাজ করার জন্য, কিন্তু ভাগ্যবশত আশেপাশে মানুষ থাকায় আমাকে সেটা করতে পারেনি। এমনই একটা মর্মাহত ঘটনা ঘটে গেল। এনটিভিতে নিউজে আমি এই ঘটনাটা দেখে আমার এই রমজান মাসে কলেজাটা কেঁপে উঠল। মানুষ কতটা নৃশংস হতে পারে, পশু হতে পারে যে এই রমজান মাসেও এমন কথাগুলো আমাদের শুনতে হচ্ছে বা এমন একটা যুগ আমাদেরকে দেখতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন ঘটনাটি সম্পূর্ণ জেনে আসি। আমার তো মান সম্মান গেছে গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো মূল্য নেই ওর। এমন একটা হৃদয় বিদারক কথাই এক বোনের মুখ থেকে শুনতে হচ্ছে, তাও এই মাহে রমজানের দিনে। বোনটি কথাটি বলতে বলতে তার চোখের এক কোণায় পানি চলে এসেছে যে আমার স্বামী আর আমার ছোট বোন সহকারে আমি ঘুমিয়েছিলাম ঘরে, অথচ হঠাৎ করে আমার বোনকে আমি অচেতন অবস্থায় মাটিতে শুয়ে থাকতে দেখি। এই ঘটনাটা ঘটিয়েছে আমার নিজ স্বামী। আমার স্বামী আমার শ্বশুরকে দরজা খুলে দিয়েছে। আমার শ্বশুর এবং স্বামী মিলে আমার আট বছরের বোন, ছোট বোনকে তারা দুজন মিলে ধর্ষণ করেছে। আমার ছোট বোনকে তারা এমনভাবে মানে আহত করেছে যে আমার ছোট বোন বেঁচে বাঁচবে কি না তারও কোনো গ্যারান্টি নেই। আমি যখন জিনিসটা দেখলাম তখন আমার শাশুড়িকে বললাম যে দেখেন মা, এই পরিস্থিতি, অথচ আমার শাশুড়ি একজন মেয়ে মানুষ, তারপরও আমার দেবর, আমার শাশুড়ি কেউই আমার প্রতি কোনো দয়া দেখায়নি, তারা কেউই আমাকে সাহায্য করেনি। তারা তার স্বামী এবং তার সন্তানকে সাপোর্ট করেছে, সাপোর্ট করে তারা আমার বোনকে মেরে ফেলারও প্ল্যান করেছে। কিন্তু আশেপাশের লোকজন যখন জানাজানি হয়ে যায় তখন তারা এই কাজটি আর করতে পারে না। তখন আমার বোনকে নিয়ে আমি হসপিটালে ভর্তি হই, অথচ আমার বোনকে এখন ডাক্তার বলে দিয়েছে ও বাঁচতেও পারে নাও বাঁচতে পারে। ও যে বাঁচবে, বাঁচলেও তো ওর জীবনে কোনো মূল্য নেই। আট বছরের একটা শিশু বাচ্চারও তারা রেহাই দিল না। তখন আমার বিয়ে হয়েছিল, তখন আমার শ্বশুর আমার দিকে কুনজরে তাকিয়েছিল এবং কি পিছন থেকে আমাকে জড়িয়ে ধরেছিল, হয়তো আমার সাথে কোনো অনৈতিক কাজ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা করতে পারেনি, কারণ হঠাৎ করে আশেপাশে মানুষ এবং অনেক লোকজন হয়ে যায়, কারণ তখন রাতটাও বেশি ছিল না, সন্ধ্যা হয় হয় অবস্থা। তাই সে পাল্লায় আমি বেঁচে গিয়েছি। হয়তো এই জায়গায় যদি আমার ছোট বোন না থাকতো তাহলে আমার স্বামী এবং শ্বশুর মিলে আমার সাথে এই অনৈতিক কাজগুলো করতে পারতো। আমার শ্বশুর যখন আমার সাথে এরকম একটা কাজ করেছিল আমি আমার বাবা মাকে জানিয়েছি, কিন্তু ওইটার কোনো সফল আমি পাইনি, আমাকে কোনো প্রতিবাদ করা হয়নি। আমার বোনের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমি আমার শাশুড়িকে বললাম, আমার শাশুড়ি একজন নারী, নারী হয়েও তার বিন্দু পরিমাণ দয়া হয়নি আমার আট বছরের ছোট বোনের প্রতি। তারা প্ল্যান করছিল অলরেডি আমার বোনকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। এমনকি আমাকেও তারা হুমকি ধমকি দিয়েছিল যাতে করে আমি মুখ না খুলি, মুখ খুললেই তারা আমাকেও দুনিয়া থেকে সরিয়ে দেবে। আমার এই বাড়িতে সবাই তারা এক পক্ষ, আমার বোন আর আমি ছিলাম অসহায়। আমরা কি করে এর প্রতিবাদ করতাম? আল্লাহর রহমতে আশেপাশের মানুষগুলো জানাজানি হয়ে যায়। আশেপাশে মানুষ যখন ভিড়তে থাকে তখন তারা বাপ ছেলে মিলে পালিয়ে যায়। এমনকি আমার দেবরও, আমার দেবরেরও কিন্তু দুই বিয়ে হয়েছিল, তাদের দোনো বই টিকে নেই, দোনো বই কিন্তু এই ঘর থেকে চলে গেছে একই দিনে। কেন চলে গেছে চিন্তা করতে পারেন? হয়তো আমার সাথে আমার বোনের সাথে যেটা ঘটেছে সেটা আমার তাদের সাথেও ঘটেছিল, তাই তারা এই সংসার থেকে পালিয়েছে। আমি এটার বিচার চাই, আমি ওদের মৃত্যুদণ্ড কামনা করি। আমি দেশ ও দশ জনগণের কাছে আমার বোনের এত বড় একটা মর্মান্তিক কাহিনীর জন্য আমি এত পরিমাণ শাস্তি চাই যাতে তারা ভবিষ্যতে আর কোনো মা বোনের সাথে এটা করার কেউ সাহস না পায়। বিশ্বাস করতে পারেন, আমাদের এই বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসেও এই ধরনের ঘটনা শুনতে হবে, এই ধরনের কাজ কেন? একটা বাবা, একটা নারী, যেখানে সে একটা মেয়ে হয়ে তার শাশুড়ি তাকে হেল্প করলো না, একটা নারী হয়েও সেই নারীর কষ্টটা বুঝতে পারলো না এবং তার স্বামী এবং তার ছেলেকে সাপোর্ট করলো। এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা মানে ঘটনাকে তারা ধামাচাপা দেওয়ার জন্য মানে আপ্রাণ চেষ্টা, এমনকি ওদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। চিন্তা করতে পারেন আমরা কোন শতকে কোন দশকে এসে আমরা ঠেকেছি। আমাদের বিচার ব্যবস্থা এতটাই দুর্বল যে আমরা বিচার চাইলেও সঠিক বিচারটাও কারো কাছে পাবো না। এই ধর্ষণকারীদের বিচার কি হতে পারে বলুন? আপনারাই কমেন্টে জানান। এই বোনটার কষ্টগুলো আমার কাছে আসলে আমি নিজেও শুনে এতটা কষ্ট পেয়েছি এবং আমার দুইটা চোখ জুড়ে পানি চলে এসেছে। অনেক বাবা মা আছেন এগুলোকে লজ্জা মনে করেন তাদের সন্তানদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, এমনকি আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন এবং এই ধরনের পাপীদেরকে আপনারা সরজমিনে চলার সুযোগ করে দেন, এমনকি আরও পাপ করার সুযোগ করে দেন। এই কাজটা করবেন না। মা ও বোনদেরকে বলতেছি, আপনারা সচেতন হন এই ব্যাপারে। অবশ্যই আপনারা আইনের আশ্রয় নেবেন, অন্যায়কে কখনো প্রশ্রয় দিবেন না।